বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। এখানে আমি যেখানে অবস্থান করছি এটি হচ্ছে আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য যে পানির আধার ঘাট, যেখান থেকে পানি নিয়ে আমরা তাদেরকে খাওয়াই কিংবা তাদের যে নিত্য প্রয়োজনীয় যে পরিষ্কার পরিচ্ছন্ন সহ যাবতীয় কার্যক্রমের জন্য যে সুপেয় পানির প্রয়োজন, বিশুদ্ধ পানির প্রয়োজন, তাদের একান্তই বাহ্যিক কিংবা আন্ত যে সমস্ত এক্সক্লুসিভ পানির দরকার ড্রেসিং এর জন্য, সেই পানিটুকু গরম এবং মিডিয়াম বয়েল এবং কুল, সেই ড্রেসিং এর পানিটুকু সহ এবং নিত্য প্রয়োজনীয় যে পানিটুকু খায় সেই বা পান করে, সেই পান করা পানিটুকু কিন্তু এই মেশিনটি থেকে আসে।
সবাই
এই সুন্দর অত্যাধিক মেশিনটি ওনারা ওইখান থেকে পাঠিয়েছে, এই জন্য ঢাকা থেকে ওনারা তৈরি করে পাঠিয়েছে।
ঢাকা থেকে বানায়।
বিভিন্ন জায়গায় ওনারা এই মেশিনগুলো দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রতিষ্ঠানে এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আল্লাহর ওয়াস্তে বিনামূল্যে ওনারা এটি দান করেছেন এবং আমরা এটা খুঁজে পেয়েছি। এবং এই পানি আমাদের সকল বেওয়ারিশ রোগী মা বাবা ভাই বোন এবং এমপ্লয়রা পান করছে এবং আমরা অত্যন্ত আনন্দিত, ওনাদের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। আহমেদ মোহাম্মদ হাতিমুল্লাহ ওনার মরহুম বাবা এবং মায়ের জন্য ও পরিবারের জন্য আমরা সবাই দোয়া করবো। এবং প্রবাসী মোহাম্মদ নুরনবী, পিতা মরহুম হাজী মোহাম্মদ জাকির হোসেন, মাতা শাহজাহান বেগম এবং ওনার পরিবারের জন্য আমরা যিনি এটার মধ্যস্থতা করেছেন ওনার জন্য আমরা সবাই দোয়া করবো। এবং ওনাদের এই অবদান অনস্বীকার্য।
একটু পানি খান না, পানি।
আমরা দেখতে পাচ্ছি এই যে পানি খুব সুন্দর স্মুথলি পড়ছে, এটা হচ্ছে একটু হাফ কুল, এটা হচ্ছে ফুল কুল অ্যান্ড এটা হচ্ছে হট।
সরি সরি ভাই।
সো এই সব ক্যাটাগরির পানি আমরা এখান থেকে পাচ্ছি এবং আমরা আমাদের যে রিকোয়ারমেন্ট সেটা পূরণ করতে পারছি। অন্তত এই ওয়াটারের সাইডটা আমরা সম্পূর্ণ সুপেয় এবং ফিল্টারিং করা পানি, এখানে আয়রনেরও কোনো সুযোগ নেই। সবকিছু মিলিয়ে আমরা আমরা আলহামদুলিল্লাহ এই যন্ত্রটি পেয়ে, এই ওয়াটার মেশিনটি পেয়ে আমরা খুবই আনন্দিত এবং ভবিষ্যতেও এই ধারা যাতে অব্যাহত থাকে ওনাদের এই কার্যক্রম, আমাদের মতো অন্যান্য যে সমস্ত জায়গা করছে, আল্লাহ তাআলা ওনাদের যাতে এই সুপেয় পানির জন্য উত্তম জাযা খায়ের দান করে। কি বলেন ভাই?
অবশ্যই অবশ্যই দোয়া করি যে উনি যে উদ্দেশ্যে এটা দান করেছেন ওনার মনের সব মনের আশা পূর্ণ হোক এবং উনি সবসময় যেন পাশাপাশি এই ধরনের কাজে অংশগ্রহণ করতে পারে, এই জন্য
ইনশাআল্লাহ। আমি একা না, এখানে আমাদের অনেক এমপ্লয়িরা রয়েছে, সবাই খুশি। এবং পাশাপাশি আমরা প্রত্যেকটি ভালো কাজের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়ার মাধ্যমে আমরা সম্পন্ন করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা একটু দোয়া করার চেষ্টা করছি।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وعلينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিম খাস করে বিশেষ করে আল্লাহ এই পানির যে নলটি দিয়েছেন মাহবুব আহমদ মোহাম্মদ খাতামুল্লাহ ওনার মরহুম বাবা এবং মায়ের মাগফিরাতের জন্য যে দোয়া চেয়েছেন মাহবুব তার মা মায়া মা বাবা মাহবুব খবর বাসিন্দা হয়েছেন, তাদের খবর আযাব মাফ করে দিয়ে তাদের সংক্ষিপ্ত কবর প্রশস্ত করে দাও, তাদের খবরের সাথে তোমার হাবিব রওজায়ে আকদাস সোনার মদিনার সাথে সংযুক্ত করে দাও। মাহবুব প্রবাসী মোহাম্মদ নবী ভাই ও পিতা মরহুম হাজী জাকির হোসেন মাহবুব তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মাহবুব তার পিতার মাহবুব সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে, বিয়াদবি মাফ করে, গুনাহগুলি ক্ষমা করে, তার কবর আযাব মাফ করে দিয়ে তাদের সংক্ষিপ্ত কবর প্রশস্ত করে দাও, তার কবরের আযাব মাফ করে দিয়ে তাদের কবরের সাথে তোমার হাবিবের রওজা আকদাস সোনার মদিনার সাথে সংযুক্ত করে দাও। মাহবুব তার পরিবার পরিজনের হায়াতে তাইয়্যিবা তাবিলা দান করে দাও।
আমিন।
মাহবুব তার আয় রুজির মধ্যে বরকত দান করে দাও। মাহবুব তার অসুস্থ থাকলে সুস্থতা দান করে দাও।
আমিন।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যাতে এই দানকারী মানুষদেরকে উত্তম জাযা খায়ের দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।